আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে একটা রেসিপি লেখে আছে, দেখতে পাচ্ছেন, কুশাক দিয়ে রুই মাছ দিয়ে পাকাবো। এই কুশাকগুলো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজ করে। রুই মাছগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটার সঙ্গে লবণটা ঢেলে দিব, একটু করে হলুদ দিয়ে দিব, একটু করে মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাতার হাতের সাহায্যে আমি এটা মেখে নেব, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইছি, ফ্রাই প্যানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবে, আমি এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো মাছগুলো এখন আমি উল্টিয়ে দিব, দেখতে পাচ্ছেন মাছগুলো আমি এখন উল্টে দিচ্ছি। হয়ে গেছে মাছ উল্টানো। এখন আমি একটা দেখতে পাচ্ছেন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। এখন আমি একটা কড়াই চড়াইছি, কড়াইতে আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, একটু ব্রাউন কালার হয়ে যাবে। তারপর আমি মশলাটা এটার সঙ্গে দিয়ে দেব। এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা স্বাদ পরিমাণে আপনারা লবণটা দিয়ে দিবেন। এখন আমি হালকা একটু করে পানিটা দিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি ভালোভাবে দিয়ে দিলাম কাঁচা মরিচ। আবার আমি ভালোভাবে এটা কষিয়ে নিব, নাড়াচাড়া করে ভালোভাবে, দেখতে পাচ্ছেন কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করছি। এখন আমি ঢাকনাটা উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঢাকনাটা উঠাইছি। আবারও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন ওপেন করলাম। এখন দিয়ে দিচ্ছি আমি যে কুশকগুলো আমি কেটে রেখেছিলাম, কুশকগুলো দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। কুশকগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, এখন ওপেন করলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে কুশাকে। আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে হালকা পরিমাণে একটু পানি আমি এটার সঙ্গে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন ঢেলে দিচ্ছি। আমি অন্য চুলাতে পানিটা আমি গরম করে রেখেছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আবার ওপেন করলাম। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো আমি এক এক করে উপরে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। আর আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। আমি এখন ধনিয়া পাতাটা উপরে দিয়ে দিছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই।